আচ্ছা, আজকের আলোচনাটা চলুন একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করি। ধরুন, অ্যাপল যখন প্রথম আইফোন বানালো, সেটার উদ্দেশ্য, মানে ওটা দিয়ে কি করা হবে, সেটা কে ঠিক করেছিল?
অবশ্যই তার নির্মাতা, মানে অ্যাপল।
ঠিক। তো প্রশ্নটা হলো, আমাদের জীবনের উদ্দেশ্যের ক্ষেত্রেও কি এই একই যুক্তিটা খাটতে পারে? মানে আমাদের স্রষ্টাকে ঠিকমতো না জেনে, তার ধারণাটা পরিষ্কার না করে আমরা কি জীবনের আসল উদ্দেশ্যটা পুরোপুরি বুঝতে পারব?
এই একেবারে মৌলিক প্রশ্নটাই কিন্তু ডক্টর এস এম এ মঈনের বই the purpose of লাইফের তৃতীয় অধ্যায়ের মূল ভিত্তি। আজকের আলোচনায় আমরা এই অধ্যায়ের গভীরে যাব। বইটাতে এই বিষয়টাকে সৃষ্টির ধারণা নিয়ে একটা কনসেপচুয়াল ডিলেমা বা ধারণাগত দ্বিধা হিসেবে বলা হয়েছে, আর এর একটা সমাধান খোঁজারও চেষ্টা করা হয়েছে।
দারুণ। তাহলে চলুন এই দ্বিধা আর তার সমাধান নিয়েই এগোনো যাক। আমাদের আজকের আলোচনার উৎস ডক্টর মঈনের বইয়ের তৃতীয় অধ্যায়, Conceptual Dilemma of God and a Definitional Solution. লেখক শুরুতেই একটা বেশ বড় চ্যালেঞ্জের কথা বলছেন। স্রষ্টাকে তো দেখা যায় না, তাই না?
হুম।
তো এই কারণে তাকে নিয়ে আমাদের মনে একটা দ্বিধা তৈরি হওয়াটা খুব স্বাভাবিক।
লেখকের মতে এই দ্বিধা কাটানোর জন্য মানুষের মুখে শোনা কথা বা ঐতিহ্যের ওপর নির্ভর না করে সরাসরি ঐশ্বরিক উৎসের দিকে যাওয়া উচিত।
ঠিক। আর এই যাত্রার শুরুতেই লেখক একটা বড় বাধার কথা বলেছেন, আর সেটা হলো অজ্ঞতা। তিনি গ্যারি হুইলসের বই থেকে উদ্ধৃতি দিয়ে তিন ধরনের অজ্ঞতার কথা বলছেন। সেকুলার ইগনোরেন্স বা জাগতিক বিষয়ে অজ্ঞতা, রিলিজিয়াস ইগনোরেন্স বা ধর্মীয় বিষয়ে অজ্ঞতা, আর ফিয়ারফুল ইগনোরেন্স মানে ভীতি থেকে জন্ম নেওয়া অজ্ঞতা।
আচ্ছা।
লেখকের মতে এই তিন ধরনের অজ্ঞতাই আমাদের জন্য বিপজ্জনক। তবে ধর্মীয় অজ্ঞতা শায়দ সবচেয়ে বেশি ক্ষতিকর।
কারণ এটা আমাদের অস্তিত্বের মূল উদ্দেশ্য থেকেই আমাদের দূরে সরিয়ে দেয়।
একদম।
এই অজ্ঞতার বিপদটা বোঝানোর জন্য বইতে একটা চমৎকার গল্প আছে, তাই না? তিনজন পাশ করা ডাক্তারকে নিয়ে। হ্যাঁ, গল্পটা খুব সাধারণ, কিন্তু এর বার্তাটা অনেক গভীর। এক গ্রামে তিনজন কোয়ালিফাইড ডাক্তার ছিলেন, যারা নিয়ম মেনে পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা করতেন। কিন্তু গ্রামের মানুষ এইসব মানে ফর্ম্যালিটিজে ধৈর্য হারিয়ে ফেলছিল। তারা ছুটছিল পাশের গ্রামের এক হাতুড়ে ডাক্তারের কাছে, যে কোনো পরীক্ষা ছাড়া চটজলদি ওষুধ দিয়ে দিত।
আর মজার ব্যাপার হল, সেই হাতুড়ে ডাক্তারের চিকিৎসায় অনেকে হয়তো ভালোও হয়ে যাচ্ছিল, মানে ভাগ্যক্রমে বা যাকে বলে প্ল্যাসিবো এফেক্টের কারণে।
ঠিক, কিন্তু শিক্ষিত ডাক্তার তিনজন এতে হতাশ হলেন না। তারা একটা অসাধারণ কাজ করলেন।
এখানেই তো গল্পের আসল মোড়টা।
হ্যাঁ, তারা দেখলেন যে যুক্তিতর্ক করে কোনো লাভ হচ্ছে না। তাই তারা চাঁদা তুলে সেই হাতুড়ে ডাক্তারকে একটা ভালো মেডিকেল কলেজে ভর্তি করে দিলেন।
বাহ!
পাঁচ বছর পর সে যখন পাশ করে গ্রামে ফিরে এলো, তখন সেও আর পরীক্ষা নিরীক্ষা ছাড়া চিকিৎসা করতে রাজি না, কারণ এখন সে জানে সঠিক ডায়াগনোসিস ছাড়া চিকিৎসা করাটা কতটা বিপজ্জনক।
গল্পের মূল বার্তাটা তাহলে হল, অজ্ঞতার সাথে যুদ্ধ করার সেরা উপায় হল জ্ঞান।
একদম তাই।
এটা একটা দারুণ উপলব্ধি। লেখক বলছেন, স্রষ্টার ব্যাপারে আমরা প্রায়ই এই একই ভুল করি। ধর্ম নিয়ে আমরা খুব আবেগপ্রবণ, কিন্তু সেই ধর্মকে জ্ঞানের মাধ্যমে বোঝার চেষ্টা করি না। তিনি তো নিজের কথাও বলেছেন, তাই না?
হ্যাঁ, এবং এটা খুবই সৎ একটা স্বীকারোক্তি। তিনি লিখেছেন যে বছরের পর বছর ধরে তিনি কুরআনকে খুব যত্ন করে শেলফে সাজিয়ে রেখেছিলেন একটা পবিত্র বস্তু হিসেবে, কিন্তু এর ভেতরে যে জীবন বদলে দেওয়ার মতো বার্তা আছে তা পড়ার বা বোঝার চেষ্টা করেননি। যখন তিনি সেই অজ্ঞতার দেয়াল ভেঙে বইটি পড়া শুরু করলেন, তখন থেকেই স্রষ্টাকে সঠিকভাবে জানার দিকে তার যাত্রাটা শুরু হল।
তাহলে এই অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে যাত্রার প্রথম ধাপটা কি?
লেখক বলছেন যে স্রষ্টাকে বোঝার জন্য একটা বিশুদ্ধ যুক্তির প্রয়োগ আমরা দেখতে পাই নবী ইব্রাহিমের জীবনে। এটা যেন একটা এপিফোনির মতো মুহূর্ত। স্রষ্টার পরিচয় শেখানোর জন্য একটা অসাধারণ কৌশল নিলেন। তিনি প্রথমে রাতের আকাশে একটা উজ্জ্বল তারকা দেখে বললেন, এই আমার প্রভু।
হুম।
কিন্তু কিছুক্ষণ পর যখন তারকাটা ডুবে গেল, তিনি একটা সিদ্ধান্তে পৌঁছালেন, যারা অস্ত যায় তাদের আমি ভালোবাসি না।
এখানে তো একটা গুরুত্বপূর্ণ ফিলোসফিক্যাল পয়েন্ট আছে, যা কিছু অস্থায়ী বা পরিবর্তনশীল তা তো চূড়ান্ত সত্য বা স্রষ্টা হতে পারে না।
ঠিক তাই। এরপর তিনি আরও বড় আর উজ্জ্বল চাঁদ দেখে একই কথা বললেন। কিন্তু যখন চাঁদও ডুবে গেল, তখন তার চিন্তা আরেকটু গভীর হল। তিনি বললেন, আমার প্রভু যদি আমাকে পথ না দেখান, আমি তো পথভ্রষ্ট হয়ে যাব।
এটা একরকম সাহায্য প্রার্থনা।
হ্যাঁ, আর সবশেষে যখন দিনের বেলায় সবচেয়ে শক্তিশালী সূর্য উঠল, তিনি বললেন, এই আমার প্রভু, এই তো সর্বশ্রেষ্ঠ।
কিন্তু দিনের শেষে যখন সেই বিশাল সূর্য অস্ত গেল, তখনই তিনি তার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছালেন।
ঠিক। তিনি ঘোষণা করলেন, হে আমার জাতি, তোমরা যাদেরকে আল্লাহর শরিক করো তাদের থেকে আমি মুক্ত।
এবং তারপর বললেন, আমি আমার মুখ তার দিকে ফিরাচ্ছি যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি কখনো তার সাথে শরিক করব না।
এই পুরো প্রক্রিয়াটা একবার ভাবুন। তিনি শুধু তারকা, চাঁদ বা সূর্যর উপাসনা প্রত্যাখ্যান করেননি, তিনি একটা যৌক্তিক প্রক্রিয়ার মাধ্যমে তার জাতিকে ধাপে ধাপে এমন এক সৃষ্টার ধারণার দিকে নিয়ে গেছেন যিনি চিরস্থায়ী, যিনি অস্ত যান না এবং যিনি এই সব কিছু সৃষ্টি করেছেন।
জীবনেরউদ্দেশ্য জানতে হলে এই মূল স্রষ্টাকেই আগে জানতে হবে, এটাই ছিল তার মূল বার্তা। নবী ইব্রাহিমের এই যৌক্তিক অনুসন্ধান আমাদের একটা জায়গায় এনে দাঁড়ায়। স্রষ্টাকে অবশ্যই চিরস্থায়ী এবং সবকিছুর ঊর্ধ্বে হতে হবে। কিন্তু এই ধারণাটাকে সংজ্ঞায়িত করা যায় কিভাবে? এত বিশাল একটা ধারণাকে ভাষায় প্রকাশ করা তো কঠিন।
ঠিক, আর লেখক বলছেন কোরআন ঠিক এই কাজটি করেছে একটি অসাধারণ সূরার মাধ্যমে।
সূরা আল ইখলাস।
হ্যাঁ, সূরা একশো বারো আল ইখলাস।
লেখক এটাকে স্রষ্টার একটা নিখুঁত ডেফিনিশনাল সলিউশন বা সংজ্ঞাগত সমাধান হিসাবে উল্লেখ করেছেন। এই সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপটও আছে। মক্কার মূর্তিপূজকরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রভুর পরিচয় নিয়ে চ্যালেঞ্জ করেছিল। তারা জানতে চেয়েছিল, তোমার প্রভু কে, তার বংশ পরিচয় কি?
মানে তিনি কিসের তৈরি, সোনার নাকি রূপার, এই ধরনের প্রশ্ন।
হ্যাঁ, এসব প্রশ্নের জবাবেই মাত্র চারটে আয়াতে স্রষ্টার এক দ্ব্যর্থহীন পরিচয় দেওয়া হয়।
চলুন তাহলে এই চারটি মানদণ্ড বা ক্রাইটেরিয়ান একটু ভেঙে দেখা যাক। প্রথমটি হল তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। এখানে লেখক এক এবং এক ও অদ্বিতীয় এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্যের কথা বলেছেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখুন, গণিতের এক বা ওয়ানের সাথে আরও এক যোগ করে দুই বানানো যায়, কিন্তু এখানে যে আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে, আহাদ, তার অর্থ হল the one and only বা এক ও অদ্বিতীয়।
মানে তার সমকক্ষ আর কেউ নেই।
একদম। এর মানে তিনি এমন এক সত্তা যার কোনো দ্বিতীয় নেই, যাকে ভাগ করা যায় না, যার সাথে কিছু যোগ বা বিয়োগ করা যায় না। তিনি তার সত্তায় একক এবং অতুলনীয়।
আচ্ছা, আর এই এক ও অদ্বিতীয় হওয়ার ধারণাটা মহাবিশ্বের শৃঙ্খলার জন্য কতটা জরুরি?
লেখক বলছেন এটা অপরিহার্য। যদি একাধিক স্রষ্টা থাকত, তাদের ইচ্ছা ও কর্মের সংঘাত তৈরি হতো। মহাবিশ্বের যে নিখুঁত ভারসাম্য ও নিয়ম আমরা দেখি, যেমন গ্রহ নক্ষত্রের গতি, পদার্থবিজ্ঞানের সূত্র, এই সবই একজন একক পরিকল্পনাকারী ও নিয়ন্ত্রকের দিকে ইঙ্গিত করে। একাধিক পরিচালক থাকলে সিস্টেমে বিশৃঙ্খলা বা কেয়স তৈরি হতো।
পরিষ্কার। এবার দ্বিতীয় মানদণ্ড, আল্লাহ আস-সামাদ। এর অনুবাদ করা হয় চিরন্তন, স্বয়ংসম্পূর্ণ। এর মানেটা ঠিক কি?
আস-সামাদ শব্দটার অর্থ আরও ব্যাপক। এর মানে হল তিনি এমন এক সত্তা যিনি কারও ওপর নির্ভরশীল নন, কিন্তু সৃষ্টি জগতের সবাই তার ওপর নির্ভরশীল।
আচ্ছা,
আমাদের সবার প্রয়োজন আছে, খাবার, ঘুম, সাহায্য, কিন্তু তার কোনো প্রয়োজন নেই। তিনি চিরস্থায়ী, তার কোনো শুরু বা শেষ নেই।
তার মানে যে সত্তার মৃত্যু হয়, যে সত্তা ক্লান্ত হয় বা যার কোনো কিছুর প্রয়োজন হয়, সে স্রষ্টা হতে পারে না।
ঠিক। এই মানদণ্ডটা তো পৃথিবীর অনেক পৌরাণিক দেবদেবীর ধারণাকে সরাসরি বাতিল করে দেয়, যেখানে তাদের মানসিক প্রয়োজন বা সীমাবদ্ধতা দেখানো হয়।
একদম। এবার আসি তৃতীয় মানদণ্ডে। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি। এটা তো খুবই সরাসরি এবং পরিষ্কার।
হ্যাঁ, তবে আমার কাছে মনে হয় এটার একটা গভীর তাৎপর্য আছে। জন্ম দেওয়া বা জন্ম নেওয়া, এটা তো সৃষ্টির একটা প্রক্রিয়া, একটা জৈবিক বৈশিষ্ট্য।
হুম, এই আয়াতটা কি বলছে যে স্রষ্টা সৃষ্টির এই চক্রের সম্পূর্ণ বাইরে?
ঠিক ধরেছেন। স্রষ্টা তার সৃষ্টির কোনো বৈশিষ্ট্যের অংশ হতে পারেন না। পিতামাতা থাকা বা সন্তান থাকা, এগুলো নির্ভরশীলতার চিহ্ন। স্রষ্টা এই সব সম্পর্ক ও সীমাবদ্ধতা থেকে মুক্ত। লেখক যেমনটা বলেছেন, সৃষ্টির কোনো কার্যকলাপ স্রষ্টার ওপর আরোপ করাটা তার ধারণাকেই ছোট করে ফেলে।
এটা স্রষ্টাকে মানবিকীকরণের একটা চেষ্টা, যা তার অসীম সত্তার সাথে বেমানান।
একদম।
আর চতুর্থ ও শেষ মানদণ্ড, এবং তার সমতুল্য কেউই নেই, এটা তো আগের তিনটি মানদণ্ডের চূড়ান্ত উপসংহারের মতো শোনাচ্ছে।
এক কথায় হ্যাঁ, এটা স্রষ্টার অদ্বিতীয়তার চূড়ান্ত ঘোষণা। তাকে কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। আমাদের কল্পনা যত দূরেই যাক না কেন, স্রষ্টা তার ঊর্ধ্বে। লেখক বলছেন, এই চারটে মানদণ্ড হল একটা লিটমাস টেস্টের মতো।
বাহ, দারুণ বলেছেন।
যে কোনো সত্তা বা ধারণাকে যদি এই চারটে শর্তের বিপরীতে পরীক্ষা করা হয়, তবে খুব সহজেই বোঝা যাবে তা উপাসনার যোগ্য কিনা।
সূরা এখলাসের এই নিখুঁত সংজ্ঞাটা স্রষ্টার পরিচয়ের একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে দেয়। কিন্তু লেখক এরপর কোরআনের আরও একটি বিখ্যাত আয়াত, আয়াতুল কুরসির কথা বলেছেন, যা এই ধারণাকে আরও বিশালতা দেয়।
হ্যাঁ, সূরা ইখলাস যদি স্রষ্টার সংজ্ঞা দেয়, তাহলে আয়াত আল কুরসি, মানে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, তার ক্ষমতা, জ্ঞান এবং মহিমার একটা চিত্র তুলে ধরে। আয়াতটা শুরুই হচ্ছে এভাবে, আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সমস্ত কিছুর ধারক। এখানেও সেই চিরঞ্জীব বা এভার লিভিংয়ের ধারণাটা আসছে, যার কোনো ক্ষয় বা শেষ নেই।
আমার একটা বিষয় খুব অবাক লাগে। আয়াতে বলা হচ্ছে তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শ করে না। এটা শুধু একটা গুণ নয়, এটা সৃষ্টির মৌলিক নিয়ম থেকে স্রষ্টাকে পুরোপুরি আলাদা করে দিচ্ছে। এই পার্থক্যের তাৎপর্যটা কি?
এর তাৎপর্য বিশাল। ঘুম বা তন্দ্রা হল ক্লান্তি এবং সীমাবদ্ধতার লক্ষণ। আমাদের বিশ্রাম দরকার হয়। কিন্তু স্রষ্টা মহাবিশ্বের সমস্ত কিছু প্রতি মুহূর্তে পরিচালনা করছেন এবং এর রক্ষণাবেক্ষণ তাকে বিন্দুমাত্র ক্লান্ত করে না।
তিনি এক মুহূর্তের জন্য অমনোযোগী নন।
ঠিক, তার ক্ষমতা ও স্থিতি আমাদের কল্পনারও অতীত।
আয়াতে তার জ্ঞান এবং কর্তৃত্বের কথাও বলা হয়েছে। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার, তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করার কেউ নেই। এই অংশটা তো তার সার্বভৌম ক্ষমতার কথা বলে।
এবং তার জ্ঞানের পরিধি বোঝাতে বলা হয়েছে যে তিনি আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই জানেন।
আর আমরা তার জ্ঞানের ততটুকুই পাই যতটুকু তিনি ইচ্ছা করেন।
হুম।
আর সবচেয়ে শক্তিশালী যে চিত্রটি তুলে ধরা হয়েছে তা হল তার সিংহাসন বা কুর্সি আকাশ ও পৃথিবী জুড়ে বিস্তৃত।
কুরসি বলতে এখানে তার ক্ষমতা, জ্ঞান এবং কর্তৃত্বের বিশালতাকে বোঝানো হয়েছে, যা সমগ্র মহাবিশ্বকে পরিবেষ্টন করে আছে।
ঠিক তাই।
এই সব কিছুর পর লেখক একটা ক্লাসিক প্রশ্নের উত্তর দিয়েছেন, যা প্রায়ই শোনা যায়। সৃষ্টার অস্তিত্বে যারা বিশ্বাস করতে শুরু করে, তারাও এক পর্যায়ে এই প্রশ্নে এসে আটকে যায়, স্রষ্টাকে কে সৃষ্টি করেছে?
হ্যাঁ, এবং লেখক বলছেন এই প্রশ্নটা যৌক্তিকভাবেই ত্রুটিপূর্ণ। কারণ আপনি যদি বলেন স্রষ্টা ককে সৃষ্টি করেছে, স্রষ্টা খ, তাহলে প্রশ্ন আসবে খকে কে সৃষ্টি করেছে? উত্তর যদি হয় গ, তাহলে এই প্রশ্ন অসীম পর্যন্ত চলতে থাকবে।
একে বলা হয় ইনফিনিট রিগ্রেস।
ঠিক। কিছু মানুষ এই অসীম শৃঙ্খল থেকে বাঁচতে সহজ সমাধান হিসেবে বলে, তাহলে কোনো স্রষ্টাই নেই।
কিন্তু লেখকের মতে আসল সমাধান তো এটা নয়, এটা বরং সমস্যাটা এড়িয়ে যাওয়া।
একদম। আসল সমাধান স্রষ্টার সংজ্ঞার মধ্যেই নিহিত আছে। স্রষ্টার সংজ্ঞাই হল তিনি অসৃষ্ট বা আনক্রিয়েটেড। এটাই তাকে সৃষ্টি থেকে মৌলিকভাবে আলাদা করে। তিনি যদি সৃষ্ট হতেন, তাহলে তো তিনি আর স্রষ্টা থাকতেন না, তিনিও সৃষ্টির অংশ হয়ে যেতেন।
আচ্ছা।
কোরআনের সূরার সাতান্ন আয়াত তিনে এই প্রশ্নের চূড়ান্ত উত্তর দেয়া হয়েছে। তিনি প্রথম এবং তিনিই শেষ, তিনি প্রকাশ্য এবং তিনিই গোপন, এবং তিনি সকল বিষয়ে জ্ঞানী। তিনি যেহেতু প্রথম, তাই তার আগে আর কিছু থাকতে পারে না যা তাকে সৃষ্টি করবে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হল, জীবনের উদ্দেশ্যের অনুসন্ধান শুরু হয় স্রষ্টাকে সঠিকভাবে জানার মাধ্যমে। ডক্টর মঈনের বই অনুযায়ী স্রষ্টা সম্পর্কিত যে কোনো ধারণাগত দ্বিধা দূর করার জন্য ঐশ্বরিক গ্রন্থই সবচেয়ে নির্ভরযোগ্য উৎস। আর কোরআনের সূরা আল ইখলাস স্রষ্টার পরিচয়ের জন্য চারটি সুস্পষ্ট মানদণ্ড প্রদান করে, যা আমাদের একটা পরিষ্কার এবং যৌক্তিক ধারণা দেয়।
এই আলোচনা শেষে একটা গভীর চিন্তার বিষয় উঠে আসে, যা নিয়ে শ্রোতারা ভাবতে পারেন। এই অধ্যায়ে স্রষ্টার যে সংজ্ঞা আমরা পেলাম, তিনি অশ্রেষ্ঠ, অদ্বিতীয়, অতুলনীয় এবং সৃষ্টির কোনো মানবিক বৈশিষ্ট্যের সাথে তার মিল নেই। এই ধারণাটি আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে কিভাবে প্রভাবিত করতে পারে?
হুম।
বিশেষ করে যেখানে পৃথিবীর অনেক সংস্কৃতিতে স্রষ্টার মানবিক রূপ কল্পনা করা হয়, যেমন তার রাগ, হিংসা বা ভালোবাসার মানবিক প্রকাশ। তার তুলনায় এই নিরাকার, অতুলনীয় ধারণাটি কতটা ভিন্ন এবং এর প্রভাব আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে কতটা গভীর হতে পারে?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন। আমাদের আজকের আলোচনার উৎস ডক্টর এস এম এ মঈনের বই The Purpose of Life, অ্যামাজনে পাওয়া যাচ্ছে। তবে যারা এ বিষয়ে আরও জানতে আগ্রহী, তারা বইটির চতুর্থ অধ্যায়ের আলোচনার জন্য আমাদের পরের পর্বের অপেক্ষা করতে পারেন।